বরিশালে শেবাচিম হাসপাতালের চলমান জনদুর্ভোগ, ডাক্তার সংকট ও কাঠামোগত অব্যবস্থাপনা নিরসনের দাবিতে ১১তম দিনের মতো সড়ক ব্লকেড কর্মসূচি পালন করছে শিক্ষার্থীরা। সকালে নগরীর কেন্দ্রীয় নথুল্লাবাদ বাস টার্মিনালের সামনে ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীরা। এতে সড়কের দুপাশে যান চলাচল বন্ধ হয়ে যায়, ভোগান্তিতে পড়েন মানুষ। বিক্ষোভকারীরা বলেন, শেবাচিম হাসপাতালে একজন রোগী চিকিৎসা নিতে গেলে তাকে পদে পদে হয়রানির শিকার হতে হয়।
আজকে 11 দিনের মতো এখন পর্যন্ত উপদেষ্টার কাছ থেকে এমন কোনো আশ্বাস আসেনি, মন্ত্রণালয় থেকে এমন কোনো আশ্বাস আসেনি যে তারা কিভাবে স্বাস্থ্যখাতকে সংস্কার করতে চায়, কিভাবে তারা শেরেবাংলা মেডিকেল কলেজ সহ সারা বাংলাদেশের সরকারি হাসপাতালগুলোকে সংস্কার করতে চায়।
আমাদের এই যে সংস্কারের যে দাবিগুলো রয়েছে, দাবিগুলো যদি সমাধান না করে, না মেনে নেয়, তবে আমরা সমগ্র বরিশাল অচল করে।